এবং গোল। প্রথম কিকেই চাঁদপুর শাহরাস্তি অষ্টগ্রাম স্পোর্টিং ক্লাব গোল আদায় করে নিলেন। নির্ধারিত সময়ে গোল বেকারে গড়িয়েছে। এই মুহূর্তে কিক করবে বাঞ্ছারামপুর কিং স্টার, প্রস্তুত গোলকিপার মাহফুজ, গোল। একটি করে কিক হয়েছে, ফলাফল বাঞ্ছারামপুর কিং স্টার এক, অষ্টগ্রাম স্পোর্টিং ক্লাব এক, এক একের সমতা। মাঠ পরিচালনা রয়েছেন শেখ সৌরভ জালালি। ঐতিহ্যবাহী বাঞ্ছারামপুর উপজেলা ফরদাবাদ ডক্টর রওশন আলম কলেজ মাঠে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা নির্ধারিত সময়ে গোল শূন্য ড্র থাকা খেলা টাইব্রেকারে গড়িয়েছে। চাঁদপুর শাহরাস্তি অষ্টগ্রামের মধ্যে কি করবে প্রস্তুত গোলকিপার রিফাত এবং গোল। দুটি কিক করেছে অষ্টগ্রাম স্পোর্টিং ক্লাব, দুটিতে দুটি গোল আদায় করতে সক্ষম হয়েছে প্রধান পৃষ্ঠপোষক জাহিদুল ইসলাম দীপু ভাইয়ের টিম। এই মুহূর্তে কিক করছে বাঞ্ছারামপুর কিং স্টার, প্রস্তুত গোলকিপার মাহফুজ অষ্টগ্রাম স্পোর্টিং ক্লাব।
ইমান, ইমান,
দ্বিতীয় কিক করবে বাঞ্ছারামপুর কিং স্টার এবং ফিরিয়ে দিলেন বলতে বলতে গোলকিপার মাহফুজ ঝাঁপিয়ে পড়ে কিন্তু ফিরিয়ে দিলেন।
এ ফেলাসটা বন্ধ করো। তুমি লাল স্বপ্ন রিল্যাক্সে মার।
দুটি করে কিক হয়েছে, ফলাফল বাঞ্ছারামপুর কিং স্টার এক, অষ্টগ্রাম স্পোর্টিং ক্লাব দুই। এই মুহূর্তে অষ্টগ্রাম স্পোর্টিং ক্লাব হয় তৃতীয় কি করবে ফয়সাল টাওয়ার, গোল করতে পারলে এগিয়ে থাকবে গোলকিপার মাহফুজ, যদি ফিরাতে পারে, রিফাত যদি ফিরাতে পারে তাহলে কিন্তু সমতা। দেখা যাক,
Faisal miss, Faisal miss, Faisal miss, Faisal miss, Faisal miss.
একেবারে ঝড়ের গতিতে কি করলেন, একেবারে নেট সিটে কিন্তু বল বাইরে হয়ে গেল। তিনটি কিক করেছে অষ্টগ্রাম স্পোর্টিং ক্লাব, তিনটি গোলা দেখাতে সক্ষম হয়েছে। পক্ষান্তরে দুটি কিক করে একটি গোলা দেখাতে সক্ষম হয়েছে Bancharampur king star.
আরে রিল্যাক্সে মার।
Mahfuz goalkeeper আগের কিকটি ফিরিয়ে দিয়েছিলেন, দেখা যাক এই কিকটি ফিরাতে পারেন কিনা।
হ্যাঁ, কই দিছিলাম রে, সেটি মার বাস
নেড়ামাতার মাঠ পরিচালক শেখ সৌরভ জালালি চমৎকার খেলা পরিচালনা করছেন। এই মুহূর্তে তৃতীয় কিক করবে বাঞ্ছারামপুর কিং স্টার, প্রস্তুত গোলকিপার মাহফুজ এবং ফিরিয়ে দিলেন।
গোল দেখ ভাই, মিস করবে না গোল দেখ।
পর পর দুই দুটি কিক কিন্তু ফিরিয়ে দিলেন, একেবারে বাঘের মতো ঝাঁপিয়ে পড়ে।
এমনি কুলু দিয়ে দে।
তিনটি কিক করেছে বাঞ্ছারামপুর কিং স্টার, একটি গোলা দেখাতে সক্ষম হয়েছে।
কি সত্যি হ্যাঁ,
পক্ষান্তরে তিনটি কিক করে তিনটিতে গোলা দেখাতে সক্ষম হয়েছে অষ্টগ্রাম স্পোর্টিং ক্লাব শাহরাস্তি জাহিদুল ইসলাম দীপু ভাইয়ের টিম। এই মুহূর্তে গোল মেশিন মেহেদি বয় চতুর্থ কিক করবে, যদি গোল করতে পারে তাহলে সম্ভবত জ্বর বন্দরে পৌঁছে যাবে অষ্টগ্রাম স্পোর্টিং ক্লাব। দেখা যাক গোলকিপার রিফাত ফিরাতে পারে কিনা। গোল টাইব্রেকারে চার এক গোল। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ফলাফল বাঞ্ছারামপুর কিংস্টার এক, অষ্টগ্রাম স্পোর্টিং ক্লাব চার। এই মুহূর্তে চতুর্থ কিক করবে বাঞ্ছারামপুর কিংস্টার। যদি এটিকে গোল করতে পারে তাহলে এগিন কিক হবে, যদি মিস করে তাহলে কিন্তু জোয়ার বন্দর পৌঁছে যাবে অষ্টগ্রাম স্পোর্টিং ক্লাব এবং।